গাইস, এতদিন আমি তোমাদের একটা জিনিস রিভিল করি নাই, সেটা হচ্ছে আমার এক লেভেলের আইডি। সব ইউটিউবার দেখি এক লেভেল আইডি নিয়ে কত কত ভিডিও করে, আমি মনে হয় এই প্রথম যে এক লেভেল আইডি দিয়ে একটা ভিডিও করি নাই। গাইস, তোমরা দেখতে পারতেছো এটা হচ্ছে আমার এক লেভেল আইডি, আইডির নাম Game Of King, যেটা আমার ইউটিউব চ্যানেলের নাম। আমি যে আইডিতে গেম প্লে করি ওই আইডির নাম হচ্ছে ae gaming yt, আর আমার এক লেভেল আইডির নাম হচ্ছে Game Of King. তো গাইস, আজকে আমার এক লেভেল আইডিতে এই ইভেন্টটা কমপ্লিট করব। আজকে দেখবো গাইস এক লেভেল আইডি লাখ কেমন। আমি প্রথমে এখানে দুশো ডায়মন্ড একটা স্পিন করব। ও ভাই সাহেব, প্রথমে স্পিনে কনগ্রাচুলেশন ভাই, আমাদের কি দিল? ওরে ভাই, ফুটবলের রিমোট পেয়ে গেছি। আরে ভাই, আবারও কনগ্রাচুলেশন, এবার আমাদের বান্ডিল দিয়ে দিল নাকি?
এই যে রাজা ভাই আসছে, রাজা ভাইয়ের কাছে মনে হয় এক লেভেল আইডি থাকবে।
ভাই এটা কি ইউটিউবার রাজা ভাই নাকি?
হ্যাঁ ভাই, এটা রাজা ভাই।
ও ভাই সাহেব, আপনি রাজা ভাইয়ের গ্রুপে অ্যাড দিছেন? রাজা ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, আমি আপনার সবগুলো ভিডিও দেখি।
হ্যাঁ ভাই, thank you.
আচ্ছা রাজা ভাই শোনেন, আপনারা যে জন্য ইনভাইট দিছি, ওই যে আপনার একটা এক লেভেল আইডি আছে না?
না ভাই, আমার তো কোনো এক লেভেল আইডি নাই।
কি বলেন রাজা ভাই, আপনার কাছে এক লেভেল আইডি নাই? আপনি কি মিয়া মজা করেন নাকি আমাদের সাথে? আমাদের এক লেভেল আইডিতে সবগুলাই বুগান ম্যাক্স, আর আপনি ইউটিউবার হয়ে এখন পর্যন্ত একটা এক লেভেল আইডি বানান নাই।
এখন যে আইডিতে আসো এটা কি এক লেভেল আইডি নাকি? ও ভাই সাহেব, এক লেভেল আইডিতে এতগুলো ইভোকান ম্যাক্স, এটা কি আসলে এক লেভেল আইডি?
হ্যাঁ ভাই, এই যে দেখেন ফার্মাস ম্যাক্স, এই যে দেখেন M P forty two point zero max.
ও ভাই সাহেব, এটা তো দেখি সত্যি সত্যি এক লেভেল আইডি। এক লেভেল আইডিতে আঠারো হাজার লাইক, কেমনে কি ভাই? তুমি তো দেখি এক লেভেল আইডিতে ই বেসো নিয়ে রাখছো, কেমনে কি ভাই? এত ছোট একটা আইডিতে তুমি এত টাকা খরচ করছো?
আরে রাজা ভাই, শুধুমাত্র সাফাত ভাইয়ের এক লেভেল আইডি না, আমাদের গ্রুপের তিনজনের এক লেভেলের আইডি।
তোমারটাও এক লেভেলের আইডি দেখি তো। ও মা, তোমারটাও দেখি এক লেভেলের আইডি, বাইশশো লাইক, কেমনে কি ভাই এগুলা?
আচ্ছা রাজা ভাই, টিম কোডটা নিয়ে যান, একটু কষ্ট করে আপনার এক লেভেল আইডিতে আসেন।
আরে বলছি তো আমার কাছে এক লেভেলের আইডি নাই।
আরে আপনি মজা করতেছেন আমি বুঝতে পারছি ভাই, যান না।
রাজা ভাই আমরা চারজন এক লেভেলের আইডি একটা টিকটক ভিডিও বানামু।
আগে বলো কি ভিডিও করবা
ওই যে চারজনের আমাদের এক লেভেলের আইডি থাকবে আর প্রোফাইল দেখামো, বুঝছেন?
আর কি কি করতে হবে?
একজনে এক একটা ম্যাক্সিমোড দিবেন, তাইলেই হয়ে যাবে।
ম্যাক্সিমুট লাগবে? তাহলে তো ভাই হবে না, আমি এক লেভেল আইডি বানাতে পারি না, আর ম্যাক্সিমুট কেমনে কি ভাই?
আরে ভাই কি বলেন এগুলা, আপনি মিয়া ইউটিউবার আর আপনার কাছে ম্যাক্সিমাম এগুলা কোনো ব্যাপার?
আরে মিয়া, এখন পর্যন্ত আমার রিয়েল আইডিতে দুইটা না তিনটে ইভোকান ম্যাচ করছি মাত্র, আর আমি এক লেভেল আইডি খুলে সেখানে ইভোকান ম্যাচ করবো সেটা কোনোদিনও সম্ভব না।
কেন সম্ভব না ভাই? এই যে দেখেন আমারটাও তো এক লেভেল আইডি, আর আমার কাছে তো সবগুলাই বুগান ম্যাক্স আছে। এই যে M ten short gun, M four A one, সবগুলাই বুগান ম্যাক্স আছে আমার কাছে।
হ্যাঁ ভাই বুঝছি, আমার রিয়েল আইডিতে এতগুলো ইভোকান ম্যাচ করতে পারি না যতগুলো তুমি তোমার এক লেভেল আইডিতে ম্যাচ করছো।
এই যে দেখছেন থমসন, আবার এই যে দেখেন একে, এমন কোন ইবোগান নাই যেটা আমার এক লেভেল আইডিতে ম্যাক্স নাই, বুঝতে পারছেন
এই জন্য তো ভাই তোমার এক লেভেলের আইডিতে আঠারো হাজার লাইক হয়েছে, যা আমরা আমাদের মেন আইডিতে চার বছরও করতে পারি নাই।
ভাই? আমি বিদেশ থাকি তো এই জন্য এগুলো আমার কাছে কোনো ব্যাপারই না ভাই। বিডির মধ্যে এক লেভেল আইডি ভিতরে আমারটাই আছে দুই নম্বরে ভাই। আমার একটা ইচ্ছা ভাই, বাংলাদেশের ভিতরে এক লেভেল আইডি ভিতরে এক নম্বরে আমারটাই থাকবে, এজন্য আমি কোনো কিছু বাদ রাখি না, গেমের ভিতরে যেটা আসে সেটাই আমি নিয়ে নিই।
আচ্ছা যাই হোক ভাই, আমি চলে যাই নাকি, আমার কাছে এক লেভেলের আইডি নাই।
আচ্ছা ভাই যান, আমরা তাহলে এক লেভেলের আইডির আরেকটা প্লেয়ার খুঁজি।
আচ্ছা ভাই যান, তাহলে আর কি করার, আমাদের ভিডিও বানানোর জন্য একটা এক লেভেলের আইডি লাগবো।
আচ্ছা ঠিক আছে, আমি যাই তাইলে, ভালো থাকো।
গাইস তোমাদেরকে একটা কথা কোনোদিনও বলি নাই, তোমরা হয়তো অনেকে জানো না আমার কাছে কিন্তু এক লেভেলের আইডি আছে। আর গাইস আমি ওদের সাথে ভিডিও করি নাই, কারণ আছে ওরা বলতেছে ম্যাক্সিমুট লাগবে। আমি তো ভাই এত বড় লোক নাই এক লেভেল আইডিতে ইভোগান ম্যাক্স করব, কারণ ভাই আমার রিয়েল আইডিতে ম্যাক্স আছে মাত্র তিনটা, যেখানে আমি রিয়েল আইডিতে সবগুলো ইভোগান ম্যাক্স করতে পারি নাই, সেখানে এক লেভেল আইডিতে ম্যাক্স করে কি করব? আমার টাকা হলে তো এই আইডিতে ইভোগান ম্যাক্স করবো, তাই না? আর আমি আইডি খুলছি শুধুমাত্র শখের বশত, আর ওরা গাইস বিদেশে থাকে, চাইলে সবগুলো ইভোগান ম্যাক্স করতে পারে, সমস্যা নাই। তো যাই হোক আজকে আমি তোমাদের আমার এক লেভেল আইডি দেখাবো গাইস। গাইস ফাইনালি কিন্তু আমি আমার এক লেভেল আইডি লগইন করে ফেলছি। গাইস দেখো এটা হচ্ছে আমার এক লেভেলের আইডি, আর দেখতেই পারতেছো গাইস আমার এক লেভেল আইডিতে কিন্তু এক হাজার একাশি ডায়মন্ড আছে। আর গাইস আরেকটা কথা, তোমরা দেখো আমার এই আইডির ফ্রেন্ড লিস্টে কতগুলো বিবেস এড আছে। গাইস আপনাদের নতুন একটা প্ল্যাটফর্মের কথা বলতে চাই, তা হলো বেটন গেম। বেটন গেম দিচ্ছে সেরা ওটস, যেটা খেলে উপার্জন করার সুযোগ রয়েছে। সব ধরনের স্পোর্টস এখানে পাবেন, আর খুব শীঘ্রই কেসিনো খেলা এখানে যুক্ত হতে চলেছে। এখানে বিকাশ, নগদ এবং বিভিন্ন মাধ্যমে টাকা উইথড্র এবং ডিপোজিট করতে পারবেন। যে কোনো প্রয়োজনে এখানে পেয়ে যাবেন সাত দিন চব্বিশ ঘন্টা কাস্টমার সার্ভিস। স্পোর্টস লাভারদের জন্য বেটন গেম হচ্ছে স্বর্গ। তো গাইস আর দেরি কিসের, এখনই সাইন আপ করুন। আর সাইন আপ করার সময় আমাদের প্রোমো কোড গেম সেভেন ব্যবহার করুন। আমার প্রোমো কোড ইউজ করলে প্রথম জমাতে পাবেন একশো পার্সেন্ট welcome bonus, এছাড়াও এগারো হাজার টাকা পর্যন্ত বোনাস আর ফ্রি স্পিন তো থাকছেই। তো guys sign up link pin কমেন্টে দেওয়া আছে, কেউ মিস করবেন না। তো গাইস তোমরা হয়তো মনে করতে পারো এটা এক লেভেল আইডি না, তো আমি তোমাদের প্রোফাইলটা দেখাই যে এটা এক লেভেলের আইডি। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এই আইডি লেভেল হচ্ছে এক, মানে এটা আমার এক লেভেলের আইডি। এখানে আমার আইডিতে বেশি লাইক হয় নাই, মাত্র বারোশো লাইক হয়েছে। আমি এক লেভেলের আইডি নিয়ে কোনো ভিডিও করে নাই, তো এজন্য লাইকটা কম। আজকে প্রথম গাইস তোমাদের মাঝে আমার এক লেভেলের আইডি রিভিল করতেছি। গাইস আমার আইডির ইউআইডিটা ভালোভাবে দেখা যাচ্ছে না, এজন্য আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। এই যে গাইস এটাই হচ্ছে আমার এক লেভেল আইডির ইউআইডি, তোমরা চাইলে অ্যাড পাঠাতে পারো। তো গাইস তোমরা কিন্তু একটা জিনিস ভাবতে পারো, আমার এক লেভেল আইডির নাম Game Of King কেন? কারণ গাইস আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Game Of King, সেজন্য আমি এক লেভেল আইডি খোলার সময় ভাবছিলাম ইউটিউব চ্যানেলের নামটা আমি এই আইডিতে দিব, এজন্য গাইস আমার এক লেভেল আইডিতে Game Of King নাম দিছি। আর আমার রিয়েল আইডির নাম যেটাতে আমি গেম খেলি সেটার নাম হচ্ছে ae gaming yt. Guys ব্যানারটা চেঞ্জ করতেছি, এখানে ইউআইডি দেখা যাচ্ছে না তো এজন্য। তো যাই হোক গাইস আমি তোমাদের দেখাই আমার এক লেভেলের গরিবের আইডিতে কি কি কালেকশন আছে। যদিও বলতে গেলে তেমন একটা কালেকশন নাই, কারণ গাইস আমি শখের বশত এক লেভেলের আইডি খুলছি, আমি তেমন একটা ইভেন্ট কমপ্লিট করি নাই। এই যে গাইস এগুলো হচ্ছে আমার আইডি কালেকশন, ইমোট আছে মাত্র আটটা, আর দুইটা অ্যানিমেশন বের করছি। আর গাইস আমি আমার এক লেভেলতে টোটাল দশ হাজারের মতো ডায়মন্ড খরচ করছি। এক লেভেলের আইডি নিয়ে তো অনেকে ভিডিও করে, কিন্তু গাইস আজকে প্রথম আমি এক লেভেলের আইডি নিয়ে ভিডিও করতেছি। আমি এক লেভেলের আইডিতে যেসব ইভেন্ট কমপ্লিট করছি এগুলো বের করে একটা ভিডিও করি নাই। তো যাই হোক গাইস সবাই যেহেতু এক লেভেল আইডি শো করতেছে, তাই ভাবলাম আমার এক লেভেল আইডিটা তোমাদের দেখাই। সিজন ওয়ান এর প্লেয়ার ইনভাইট দিতেছে সিনিয়র, এটা কে?
ভাই তুমি কি রাজা ভাই নাকি?
হ্যাঁ কেন কিছু বলবা?
ভাই বিগ ফ্যান, আমি তোমার সব ভিডিও দেখি ইউটিউবে।
বিগ ফ্যান টু ভাই, ওমা দেখি তিরাশি লেভেলের প্লেয়ার।
ভাই এইটা কি তোমার বট আইডি নাকি?
না ভাই এটা আমার এক লেভেলের আইডি।
ও ভাই সাব, তুমি এক লেভেলের আইডি বানাইছো?
হ্যাঁ ভাই এমনি শখ করে খুলছিলাম আর কি।
ভাই তোমার রিয়েল আইডির সাথে তো আমার অ্যাড নাই, আমার অ্যাড করবা?
আচ্ছা কর্মনি, সমস্যা নাই।
আচ্ছা ভাই তুমি নতুন বান্ডিলটা পরাও, আমি একটা ভিডিও বানাবো।
ভাই এটা তো আমার এই আইডিতে বের করি নাই, এটা আমার রিয়েল আইডিতে আছে। তুমি টিম কোডটা দাও, আমি আমার আইডিতে আসতেছি, তারপর ভিডিও বানাও, সমস্যা নাই।
না ভাই, এই আইডির সাথে ভিডিওটা বানাবো, তাহলে অনেক বেশি সুন্দর হবে। কেউ তো জানে না যে তোমার এক লেভেলের আইডি আছে। এই ড্রেসটা পরে ভিডিও বানাইলে তাহলে অনেক বেশি ভিউ হবে।
কিন্তু ভাই আমার এই আইডিতে এই বান্ডিলটা তো নাই।
ভাই তুমি তো এমনিতেও এই বান্ডিলটা বের করবা তাই না? তো এখন বের করে নাও, আমি একটা ভিডিও বানাই।
ভাই কে বলছে তোমারে আমি এই বান্ডিলটা বের করব?
আরে মিয়া, তুমি এক লেভেল আইডি বানাইছো না, তো সব ইভেন্ট কমপ্লিট করবা না?
ভাই আমি বলছি তো এটা আমি শখ করে খুলছি, আমি তেমন একটা ডায়মন্ড খরচ করি না। সবাই তো এক লেভেলের আইডিতে লাখ লাখ ডায়মন্ড খরচ করে, কিন্তু আমার এই এক লেভেল আইডিতে আমি মাত্র দশ হাজার ডায়মন্ড খরচ করছি।
সবাই যদি সাধারণ প্লেয়ার হয়ে লাখ লাখ ডায়মন্ড খরচ করতে পারে, তুমি ইউটিউবার মিয়া, তুমি কেন পারবা না?
ভাই সবাই গু খাইলে বলেও কি আমিও গু খামু? আমি আমার রিয়েল আইডিতে এত ডায়মন্ড খরচ করি না, আর সামান্য এক লেভেল আইডিতে এত ডায়মন্ড খরচ করবো তাই না? এই আইডিতে আমি গেম খেলতে পারবো না, কিছু করতে পারবো না, লাখ লাখ ডায়মন্ড খরচ করে লাভ কি আমার?
অতই যদি লাভ খোঁজো ভাই, তাহলে এক লেভেল আইডি খুলছো কি লাইগা? একটা বান্ডিল বলছি দেখাইতে পারে না, আবার এক লেভেল আইডি নিয়ে আইছে এখানে ভাব দেখাইতে।
কিরে ভাই আমার কিক দিয়ে দিছে, কি করলো এটা? দাঁড়া ওরে আমি আবার ইনভাইট দিই। ভাই এটা কোনো কথা, আমার এক লেভেল আইডিতে এই বান্ডিল নাই দেখে কিক দিয়ে দিবে? এ ভাই এই তোমার সমস্যা কি, তুমি কিক দিছো কেন?
তোরে কিক দিলে কি হয়েছে? কইছে একটা ভিডিও বানামু, কিন্তু তুই বান্ডিলটা বের করস না।
তো বান্ডিল নাই দেখে তুমি আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিবা? তুমি এমনি বলে তো আমি গ্রুপ থেকে চলে যেতাম।
হ্যাঁ আমি বসে আছি তো তোরে সুন্দর করে বলার জন্য। যদি সামান্য একটা বান্ডিলই বের করতে না পারস, তাহলে এক লেভেল আইডি খুলছস কে লাইগা?
ভাই আমি কইছি না এটা আমি শখ করে খুলছি, তুমি কি কানে শুনো না?
সব করার জন্য খুললে সবই তো পূরণ করতে পারস না বেটা। যা হালা আরেকটা কিক খা।
ভাই রে ভাই এটা কোনো কথা, আমার আবার গ্রুপ থেকে কিক দিয়ে দিছে ভাই, আমার মাথা মতো তো সব গরম হয়ে যাইতেছে। দাঁড়াও ভাই এরা আমি আবার ইনভাইট দিতেছি, হালার গাল আমার গ্রুপ থেকে কিক দিছে। এ ভাই এই তুই বেশি ভাবলস না, দাঁড়া তুই, তোর আমি এখনই ফ্রেন্ড থেকে ডিলিট করে দিতেছি।
আরে ভাই তুই কি ডিলিট করবি? আমি তো নিজেই তোরে ডিলিট করে দিমু।
তোর গ্রুপে আসায় আমার ভুল হয়েছে জায়গা। ভাই সামান্য একটা জার্সি বান্ডিলের জন্য আমার গ্রুপ থেকে কিক দিয়ে দিছে, কি বলবো আর। আমার আইডিতে এমনিতে গাইস এক হাজার উপরে ডায়মন্ড আছে, আজকে যে করে হোক এই বান্ডিলটা বের করতে হবে আমার। আমি এখন আমার আইডিতে আবার ডায়মন্ড টপ করবো, ডায়মন্ড টপ করে এই যে বান্ডিলটা বের করেই ছাড়বো। তো গাইস আমি এখন একটা মাতলি মারে আসি, মাতলি মারলে কিন্তু আমরা এক হাজার ডায়মন্ড পেয়ে যাবো। আর আশা করি গাইস এটা যেহেতু বট আইডি তাহলে দুই হাজার ডায়মন্ডে বান্ডিলটা পেয়ে যাবো। তো গাইস দেখা যাক আমাদের এক লেভেল আইডিতে বান্ডিলটা বের করতে কত ডায়মন্ড লাগে। গাইস আমি এখন আমার ইউআইডি কপি করে নিয়েছি, এখন আমি ডায়মন্ড টপ করে আসবো। তো গাইস তোমরা হয়তো অনেকে জানো না আমি নিজে ডায়মন্ড টপ দিয়ে থাকি। তোমাদের যাদের ডায়মন্ডের প্রয়োজন তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড নিতে পারবা। তো আমার কাছ থেকে ডায়মন্ড নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা যারা গাইস আমার থেকে ডায়মন্ড নিতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো গাইস দেখো আমি কিন্তু আইডিতে মাতলি নিয়ে নিয়েছি, সাথে সাথে ডায়মন্ড চলে আসছে। ডায়মন্ড যেহেতু চলে আসছে গাইস এখন আমাদের স্পিন করার পালা। গাইস আমরা যদি স্পিনে বান্ডিলটা না পাই তাহলে আমরা দুইশো পঁচিশ টোকেন দিয়ে বান্ডিলটা অ্যাক্সেস করতে পারবো। তো গাইস আমরা এখানে প্রথমে দুইশো ডায়মন্ড স্পিন করবো না, আমরা প্রথমে বিশ ডায়মন্ড কয়েকটা সিঙ্গেল স্পিন করবো। গাইস এখানে আমি প্রথমে শুরুতে বিশ ডায়মন্ড একটা স্পিন করছি, দেখি আমাদের কয়টা টোকেন দেয়। প্রথম স্পিনে গাইস আমাদের মাত্র একটা টোকেন দিছে। তো আমি এখন আরেকটা বিশ ডায়মন্ড স্পিন করি। গাইস এই স্পিনও সেম একটা টোকেন দিছে। তো আর একটা বিশ ডায়মন্ড স্পিন করি, দেখি এবার কয়টা টোকেন দেয়। ভাই সিঙ্গেল স্পিনে এক টোকেনের বেশি দিবে না, আমাদের দুইশো টাকা স্পিন করতে হবে। তো গাইস দেখা যাক আমরা বান্ডিলটা স্পিনের মধ্যে পাই নাকি আমাদের টোকেন দিয়ে অ্যাক্সেস করে নিতে হয়। গাইস আমি এখানে দুইশো টাকা সুপার স্পিন করে দিলাম, দেখি আমাদের কয়টা টোকেন বা কি দেয়। গাইস এখানে সবগুলা দুইটা দুইটা করে টোকেন দিতেছে, দেখি কয়টা টোকেন দেয়।
গাইস এই স্পিনে কিন্তু আমরা দুইটা দুইটা করে প্রায় বিশটা টোকেন পেয়ে গেছি। তো গাইস আমি এখানে দুশো ডায়মন্ডে আরেকটা স্পিন করে দিলাম। গেরানা বান্ডিল না দেয় কিন্তু আমাদের দশটা দশটা করে টোকেন দেয়, যাতে আমরা বান্ডিলটা তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারি। তো গাইস এবার আরো দুই টোকেন কম দিছে, আঠারোটা টোকেন দিছে। গাইস আইডিতে ষোলোশো ডায়মন্ড আছে, আমি আরেকটা দুশো ডায়মন্ড স্পিন করে দিলাম। আর মাত্র চোদ্দশো ডায়মন্ড আছে গাইস, ষাটটা স্পিন করলে এগুলা শেষ হয়ে যাবে। দেখা যাক গাইস এই স্পিন আমাদের কয়টা টোকেন দেয়। যাই হোক গাইস এবার কিন্তু আমাদের অনেক ভালো টোকেন দিছে, আমাদের ছাব্বিশটা টোকেন দিছে। গাইস দেখো আমার এতে উনসত্তর টোকেন হয়ে গেছে, এখন একশো ষাট টোকেন লাগে। তো আমরা দেখি চোদ্দশো ডায়মন্ড একশো ষাট টোকেন পাই কি না। গাইস আমি এখানে বান্ডিলে কয়েকবার ট্যাপ করে নিতেছি যাতে তাড়াতাড়ি দিয়ে দেয়। বিসমিল্লাহ গাইস আমি স্পিন করে দিছি, দেখা যাক আমাদের কি দেয়। গেরিনা এই স্পিনে অন্তত কিছু একটা দিয়ে দেয়, ইমোটটা দিয়ে দিল ভালো হবে। ভাই কি কমু, টোকেন বাদে তো আর কিছুই দিতেছে না। তো যাই হোক গাইস এই স্পিন আমাদের বিশটা টোকেন দিছে, তো আমরা দেখি পরে স্পিন আমাদের কি দেয়। গাইস আমি কিন্তু আরেকটা স্পিন করে দিছি, এখন আইডিতে ডায়মন্ড আছে এক হাজার একুশ ডায়মন্ড। দেখা যাক গাইস আমরা এক হাজার ডায়মন্ডে বান্ডেল ইমোট সবকিছু বের করতে পারি কি না। গাইস ইমোটটা না পেলে সমস্যা নাই, বান্ডেলটা বের করতে পারলেই হবে। গাইস এবার কিন্তু উনিশটা টোকেন দিছে, আমাদের টোটাল একশো আটটা টোকেন হয়েছে। আমাদের বান্ডিলটা অ্যাক্সেস করতে হলে আরো একশো দশ পনেরো মতো টোকেন লাগবে। তো গাইস আমি দুশো ডায়মন্ড আরেকটা স্পিন করে দিছি, এখন আমার আইডিতে ডায়মন্ড আছে আটশো একুশ ডায়মন্ড। তো দেখা যাক গাইস আমাদের কি দেয়। ও ভাই সাহেব আমাদের ইমোটটা দিয়ে দিছে, দেখি তো ভাই আসলে দিছে কিনা, ট্যাপ টু স্কিপ করে দিই। ও ভাই সাহেব কনগ্রাচুলেশন, তার মানে আমাদের ইমোট দিয়ে দিছে। সো ফাইনালি গাইস আমরা কিন্তু ইমোট পেয়ে গেছি, এখন বান্ডিলের পালা। ভাই আবারও এটা কি হইতেছে, বান্ডিল দিয়ে দিল নাকি? ও ফার্মাসের স্কিন দিছে, আমি তো ভাবছিলাম বান্ডিল দিয়ে দিছে। যাই হোক দুইটা আইটেম পেয়ে গেছি, একটা আইটেম বাকি, সেটা হচ্ছে বান্ডিল। তো গাইস যে করে হোক এখন আমাদের বান্ডিল বের করার পালা। গাইস এখন আমাদের একশো একুশ টোকেন, আইডিতে বেশি ডায়মন্ডও নাই। আমরা আটশো ডায়মন্ডে কি আরো একশো টোকেন পাবো? তোমাদের কি মনে হয় গাইস? গাইস বিসমিল্লাহ করে আরেকটা দুশো ডায়মন্ড স্পিন করে দিছি, দেখা যাক এবার কয়টা টোকেন দেয়। গেরিনা বান্ডিল না দেয়, বিশ ত্রিশটা করে টোকেন দিয়ে দেয় তাইলে হবে ভাই। ভাই কি কম উনিশটা টোকেন দিছে, এরকম ভাবে টোকেন দিলে আমাদের কখন দুইশো পঁচিশ টোকেন হবে। যাই হোক গাইস এখানে আমাদের কিছু করার নাই, এটা মানে না পেলে আমাদের আবার টপ করতে হবে। গাইস আমি কিন্তু দুইশো মানে আরেকটা স্পিন করে দিছি। গাইস এই স্পিন আমাদের একুশটা টোকেন দিছে, আইডিতে ডায়মন্ড আছে আর মাত্র চারশো ডায়মন্ড। গাইস আমাদের এখানে এখনো ষাটটার উপরে টোকেন লাগবে, আমরা কি চারশো ডায়মন্ড ষাটটা টোকেন পাবো? তো চারশো ডায়মন্ড আছে, আমি আরেকটা দুশো ডায়মন্ড স্পিন করে দিলাম। এই স্পিনে গাইস তেইশটা টোকেন দিছে, আমার গাইস আর মাত্র দুশো ডায়মন্ড আছে। তো গাইস এগুলা স্পিন করে দিয়ে এগুলা রেখে আর কি করবো। গাইস এই স্পিনে সবচেয়ে কম টোকেন দিছে, মাত্র ষোলোটা টোকেন দিছে। গাইস তোমরা দেখতে পারতেছো আমাদের টোটাল টোকেন কিন্তু দুইশো টোকেন হয়ে গেছে। এখন আমাদের বান্ডিল অ্যাক্সেস করতে আরো পঁচিশ টোকেনের প্রয়োজন গাইস। যেহেতু আইডিতে ডায়মন্ড নাই তাহলে আমাদের আবার টপ করতে হবে। তো গাইস আমি এখানে মান্থলি পঞ্চাশ ডায়মন্ড ক্লাইম করে এখানে আমি কয়েকটা সিঙ্গেল স্পিন করব। এমনও তো হতে পারে তাই না, যদি সিঙ্গেল স্পিনে বান্ডিল দিয়ে দেয়। ভাই বিশ ডায়মন্ডের আমি একটা সিঙ্গেল স্পিন করতে পারবো, দেখি এবার কয়টা টোকেন দেয়।
গাইস পাঁচ টোকেন দিছে, যাই হোক ভালো টোকেনই দিছে। যাই হোক গাইস দুশো ষাট টোকেন হয়ে গেছে, এখন আমাদের আবার টপ করতে হবে। গাইস কত ডায়মন্ড টপ করা যায়? আর মাত্র আঠারো টোকেন লাগে গাইস, আমি একটা উইকলি মারিনি, হয়তো দুশো ডায়মন্ডে আঠারোটা টোকেন পেয়ে যাবো। তো গাইস তোমাদেরকে আবার বলতেছি, তোমরা যারা যারা আমার থেকে ডায়মন্ড নিতে চাও তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, তোমরা ইমোতে মেসেজ দিয়ে সরাসরি আমার থেকে ডায়মন্ড নিতে পারবা। তো যাই হোক গাইস আমি কিন্তু আমার বাড়িতে একটা উইকলি নিয়ে নিছি, আর সাথে সাথে দুশো ডায়মন্ড চলে আসছে। তো গাইস আমি এখন এই ডায়মন্ড গুলো স্পিন করবো, দেখি আমাদের আঠারোটা টোকেন দেয় কি না। আঠারো টোকেন দিলে গাইস দুশো পঁচিশ টোকেন হয়ে যাবে, আর আমরা বান্ডিলটা এক্সচেঞ্জ করতে পারবো। ও ভাই সাহেব আবার ইমোট দিছে, এটাতে কি করবো? এটা তো একবার দিছে তাই না ভাই? আমাদের আঠারো টোকেন পেলে হবে, আমাদের ইমোটের প্রয়োজন নাই। কি রে ভাই ইমোটের বদল পঞ্চাশ টোকেন দিছে, কেমনে কি ভাই? গাইস দেখো আমাদের এই স্পিনে তিরিশটা টোকেন দিছে, ইমোটের টোকেন সহ মোটমাট আমাদের আশিটা টোকেন দিয়ে দিছে। দেখতে পারতেছো গাইস এখন আমাদের টোটাল দুশো সাতাশি টোকেন হয়ে গেছে। তো গাইস আমরা এখন দুশো পঁচিশ টোকেন দিয়ে বান্ডিলটা ইজিলি অ্যাক্সেস করে নিতে পারবো। গাইস ফাইনালি আমি দুশো পঁচিশ টোকেন দিয়ে বান্ডিলটা অ্যাক্সেস করে নিলাম। গাইস আমার এক লেভেল আইডিতে অনেকদিন পর একটা ইভেন্ট কমপ্লিট করলাম, অনেকদিন হলো কোনো কিছু বের করি না। এখন মান্থলি উইকলি নিছি না, প্রতিদিন পঁচাশি করে ডায়মন্ড দিবে। এক মাসের ভিতর গাইস আইডিতে আরো দুই আড়াই হাজার ডায়মন্ড জমে যাবে। তো দেখতে পারতেছো আমি বান্ডিলটা পরছি, কেমন লাগতেছে গাইস? গাইস আমার রিয়েল আইডিতে সাদা বান্ডিল বার করছি, যার কারণে এই আইডিতে এই বান্ডিলটা বের করছি। এই বান্ডিলটা গাইস কালো হলেও কি হবে, এই বান্ডিলটা কিন্তু অনেক জোস। সেম বান্ডিল তো দুই আইডিতে বের করে লাভ নাই তাই না, এজন্য আমি এই আইডিতে এটা বের করছি। তো গাইস তোমরা যদি চাও আমি এক লেভেল আইডিতে ইভেন্ট কমপ্লিট করে ভিডিও বানাই তাহলে বানাবো, সমস্যা নাই। আর গাইস আরেকটা কথা, তোমাদের কার কার এক লেভেলের আইডি আছে অবশ্যই কমেন্টে বলবা। আর গাইস এক লেভেলের আইডি ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে দিবা। আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা।